আল্লাহর হক যদি বান্দা নষ্ট করে আল্লাহ পাক মাফ করে দেয়, বান্দার হক যদি বান্দা নষ্ট করে যতক্ষণ বান্দা মাফ না করবে আসমানের মালিক ততক্ষণ মাফ করবে না। আমাদের সমাজে বান্দার হক নষ্ট করনেওয়ালা মানুষের অভাব নাই। বাজারে হাঁটতেছে, দেখবেন বাদাম কিনবে, বাদাম কিনতে যায়, আন্দাজে কিনবে না, ওর ধান্দাই হইলো বাজারে হাঁটবে আর ঘুরবে আর বাদাম খাবে, বড়ই খাবে। ভাই বড়ই কেজি কত? পাঁচশো। আচ্ছা দেখি একটু মিষ্টি কিনা, এই দোকান থেকে একটা খায়, ওই দোকান থেকে একটা খায়, ওই দোকান থেকে একটা খায়, খালি ফ্রি ফ্রি খায় বেড়ায়, টাকাও দেয় না, কিনেও না। এই যে হক নষ্ট হইলো। চোদ্দ জায়গার থেকে সে বাদাম খাইতেছে, বড়ই খাইতেছে, আম খাইতেছে, তরমুজ খাইতেছে, কিন্তু টাকা দেয় না। কিরে ভাই কিনলি না? ফ্রি ফ্রি খাই, এটার মজা আলাদা। অথচ সে জানেই না এটা বান্দার হক। এত মুসলমান অজ্ঞ, মুসলমানদের অজ্ঞতা যদি আপনি প্রকাশ পাইতো দেখতেন অবাক হয়ে যেতেন। এমন এমন মুসলমান আছে যারা কালেমাটা শুদ্ধ করার মতো পড়ার ক্ষমতা নেই। ইউটিউবে ভিডিও দেখেছি, একজনকে প্রশ্ন করছে, ভাই আপনি কি মুসলমান? বলে হ্যাঁ মুসলমান অবশ্যই। তা আপনি চারজন নবীর নাম বলেন। হাসি দিছে একটা, কেটা ব্যাপার তো বলেন না। এসে বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী। সুবহানাল্লাহ কয় নাকি? হ্যাঁ সুবহানাল্লাহ। একটু ট্রাই করলাম যে কি বলেন, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কর মিয়া। এই যে চারজন কি নবী না সাহাবী? এই কয় আবু বকর, ওমর, ওসমান, আলী। আরেক ব্যাক করলে জিজ্ঞেস করছে আপনার ধর্ম কি? কয় আল্লাহ। ওরা কইতেছে আল্লাহ কেমনে ধর্ম হয়? আল্লাহ বানাইছে না আমাদেরকে? আল্লাহ খাওয়ায় না? আল্লাহ আসমান বানাইছে না? কয় এই জন্য আল্লাহর ধর্মের নাম আল্লাহ? কয় হ্যাঁ। তার যুক্তি কি দেখছে? আল্লাহ আসমান আসমান বানাইছে, জমিন বানাইছে, ইসলাম বানাইছে, এই কারণে ধর্মের নামই আল্লাহ। কত প্রকার মূর্খ মানুষ সমাজের মধ্যে, কত প্রকার জানলে মানে জ্ঞানহীন, কাণ্ডহীন, অথচ দুনিয়ার সব জ্ঞান আছে। ওরা জিজ্ঞাসা করবেন ভাই রাস্তা কেমনে বানায়, সেই ইঞ্জিনিয়ার আগে জ্ঞান দিবে। এমনকি চায়ের দোকানে বসে বসে পর্যন্ত রিক্সাওয়ালা ফতোয়া দেয় ইসলাম নিয়ে। ইসলামটা এত অসহায় ধর্ম হয়ে গেছে। মুচি জুতা সেলাই করে আর কয় ওই হুজুর যেটা বললো এটা কি জায়েজ আছে? মুচি কইতেছে, মুচি। রিক্সাওয়ালা বলতেছে এটা কি জায়েজ? তা জায়েজ না না জায়েজ তো হুজুর বুঝবে, তুই বলিস বলার কে? আমরাও কোরআন তাহাজ্জুদ পড়ছি, রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে। আইসা আবার মানুষরা বলে ভাই আমি কিন্তু ইমানদার। এই ইমানদার হইছে, কালেমা ঠিক মতো পারে না, আবার কয় ইমানদার। আমাদের দেশে অসংখ্য এরকম মানুষ আছে যারা স্টেজে এসে বলবে ভাই আমি তাহাজ্জুদ পড়ি, কিন্তু আমি কিন্তু কোরআন পড়ি। আরে মিয়া, তাহাজ্জুদ পড়লে কোরআন পড়লে এটা স্টেজে এসে দেখানোর জিনিস না বলার জিনিস, এটা তো আল্লাহর সঙ্গে আপনার গোপন বৈঠকের জিনিস।
এটা বলার জিনিস? এই আমল কি সব সবার কাছে বলতে হয়? আচ্ছা বলেন, নামাজ পড়া, রোজা রাখা, ইমান ইমানদার হওয়া, এগুলো কি আমাদের দায়িত্ব না? কথা কয় না, দায়িত্ব না? মুসলমান হিসেবে দায়িত্ব কি নামাজ পড়বো, এটাই তো দায়িত্ব। মুসলমান হিসেবে দায়িত্ব কি রোজা রাখবো, এটাই তো দায়িত্ব। কেউ যদি এসে বলে ভাই আমি ইমানদার, এটা কি হয়? এটা বোকামি না? কথা বুঝেই না এরা। এই কথা বুঝতেছেন আপনারা? আচ্ছা বলেন, একটা লোককে বিয়ে দিলেন আপনারা এলাকায়, স্বামীর দায়িত্ব কি বউরে পালানা? শাড়ি কিনে দিবে কে? আপনার আপনার বিবিকে আপনি শাড়ি কিনে দিবেন না আপনার ভাই কিনে দিবে? কথা কয় না এরা। আপনি কিনে দিবেন। কেন? বউ আপনার, বউরে সেবাও করবেন আপনি, টাকাও দিবেন আপনি, ঘুরতে নিয়ে যাবেন আপনি, স্বপ্নপুরীতে নিয়ে যাবেন আপনি। দায়িত্ব কার? আপনার। দায়িত্ব কার? আপনার বউ দায়িত্ব। আমরা এটা বলি না যে ধর্ম যার যার উৎসব সবার, কেন জানেন? কারণ পরে হয়ে যাবে বউ যার যার, বিয়ে যার যার, বউ সবার। সাবধান, এই সমস্ত স্লোগান দিয়েন না। দায়িত্ব আপনার, বউ আপনার, দায়িত্ব আপনার। এখন কেউ যদি স্টেজে উঠে বলে ভাই আমি আমার বউকে শাড়ি কিনে দিছি, আমি আমার বউকে ঘুরতে নিয়ে গেছি, আমি আমার বউকে মাসে মাস শেষে পাঁচ হাজার টাকা দিছি, তাহলে বুঝবেন এটা আসল জামাই না, এটা ঘর জামাই। না বুঝেন নাই কেন জানেন ঘর জামাই? কারণ সারা বছর টাকা দেয় না, বউর টাকায় চলে, একদিন দিছে ওটা ফুটানোর জন্য, আপনার কাছে বলার জন্য স্টেজে আসছে। ঠিক তেমনই ভাবে কোন ইমানদার যদি বলে ভাই আমিও নামাজি, আমি বলবো ওই ব্যক্তিটাও ঘর জামাই মার্কা ইমানদার। কেন? একদিন যারা ইমানদার হয়, একদিন যারা নামাজ পড়ে, এরাই মানুষের কাছে ফুটানোর জন্য স্টেজে বলে বেড়ায়। মূলত নামাজিরা কোনোদিন কেউ কাউকে বলে বেড়ায় না যে আমি নামাজি। এজন্য ঘর জামাই মার্কা ইমানদার হেন না, ইমানদার হবেন তো আল্লাহর সঙ্গে তাল্লুক রেখে ইমানদার হন। এজন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। ভাইরা আমার খুব বুঝেন, আমার পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, এ দুনিয়ার মানুষ, সমাজের মধ্যে যারা জেনা করে এরা নফসান গুনাহ করার কারণে আল্লাহ যদি চায় তাহলে মাফ করেও দিতে পারে, কিন্তু কেউ যদি অন্যের গীবত করে, আমি আছি ঢাকায়, দিনাজপুরের মাটি থেকে বসে বসে আপনি আমার গীবত করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই যে আমার হক নষ্ট করলেন, হক নষ্ট করার কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নাম দিবে, আর আপনার সওয়াবগুলো আমাকে দিয়া সোজা জান্নাতে নিয়ে যাবে। ভাইরা আমার, এই কারণে ধারণা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন। ধারণার কারণে বান্দা লজ্জিত হয়, ধারণার কারণে বান্দা অপমানিত হয়। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ধারণার কারণে একদিন একজনের কাছে লজ্জিত হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার ঘটনা, উনি ছিলেন আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন হওয়া অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাত্রিবেলা বিবিকে ডাক দেয়া বলে, বিবি ঘরের মধ্যে নামাজ আদায় করলাম, তোমার হক আদায় করলাম, আল্লাহর হক আদায় করলাম, জনগণের কিছু হক আদায় আছে। আমি যেহেতু আমিরুল মুমিনিন, প্রতিদিন সুন্দর করে রাত্রেবেলা বের হয়ে বের হয়ে দেখা লাগে কোন বান্দা গুনাহ করে, কে অসহায়। আমিরুল মুমিনিন তরবারি টেনে নিয়ে বের হয়ে গেছে দেখার জন্য সমাজের মধ্যে গুনাহ করে কে, উল্টা পাল্টা করে কে। চতুর্দিকে মরুভূমি, মাঝখানে আমিরুল মুমিনিন হাঁটে, কোন জায়গায় কেউ আছে যারা চুরি করবে, ডাকাতি করবে, এমন কোন গুনাহগার। আমিরুল মুমিনিন ওমর দেখার জন্য রাস্তায় যায়, হঠাৎ করে তাকায় দেখে কোন জায়গা থেকে আওয়াজ, দূর থেকে আওয়াজ ভেসে আসতেছে। কোন একটা মহিলার কণ্ঠে একটা চমৎকার কবিতা পাঠ হচ্ছে, আমিরুল মুমিনিন শুনতেছেন। ওমর বলে, আমি শুনতেছি কোন একটা মহিলা সুন্দর করে পাঠ করে, তাতাওয়ালা হাযাল লাইলু ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইয লা খালিলা উলাইবুহু ফালাউলা হিদারুল্লাহি লা শাইআ মিসলুহু লাজউজি আনিস সারিরি জাওয়ানিবুহু। আমিরুল মুমিনিন দূর থেকে সুন্দর করে আওয়াজ দিয়া কণ্ঠের কবিতা শুনলেন। উনার মেজাজ গরম, ব্যাপার কি বুঝলাম না, গভীর রাত। আপনাদের কোন যুবকরা যারা চরিত্রহীন, কোন যুবক যদি রাস্তা দিয়ে হাঁটে আর গভীর রাতে যদি কোনো মেয়ে মেয়ে তার ঘর থেকে আওয়াজ দেয়, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। আচ্ছা বলেন তো, এই যুবকটা মনে করবে কি হয়তো আমার ডাকতেছে? কি বলেন? রাত্রিবেলা কিছু খদ্দের তালাশ করার জন্য কিছু পতিতা আছে না এদেশে? এ মুসলমান, আমিরুল মুমিনিন মনে করলো মনে হয় কোনো নারী গুনাহ করার জন্য এরকম গান গাইতেছে, কাউকে ডাকবে। আমিরুল মুমিনিন প্রথম দুইটা শব্দ শোনার পর মেজাজ গরম হয়ে গেছে। তাতাওয়ালা হাযাল লাইলু ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইয লা খালিলা উলাইবুহু। মহিলাটা সুন্দর করে ছন্দে ছন্দে বুঝাইতে চায়, আহারে এক দীর্ঘ রাত, গভীর রাত কালো হয়ে গেছে, এই রাত যত গভীর হয় প্রেম তত বাড়ে। যদি কোনো বন্ধু থাকতো তার সঙ্গে ঘরের মধ্যে প্রেম করতে পারতাম, খেলতে পারতাম, মজা করতে পারতাম, গল্প করতে পারতাম। এতটুকু শোনার পর আমিরুল মুমিনের মেজাজ গরম হয়ে গেল। কি বলে এটা, কোন বেঈমানটা আমি ওমরের জামানায় এমন যদি গুনাহ করে ফেলে আল্লাহর কাছে আমি জবাব দিব কি? যার কারণে আমিরুল মুমিনিন তালাশ করা শুরু করলেন। আমিরুল মুমিনিন মনে করছে মহিলাটা মনে হয় ঘরের মধ্যে গুনাহে জড়ায় গেছে।